আল্লাহ নিজে রাসূলরে কয় চোদ্দ বছর তেরো বছর মার খাইছে। এখন যেহেতু ওরা গায়ে ফাড়াতে ঝগড়া করবার মদিনা পর্যন্ত আয় পড়ছে, আমি আল্লাহ অর্ডার দিছি সাইরেন না। সুবহানাল্লাহ বাড়ি দিয়ে কইবে এই কথা আমার না আল্লাহ? আল্লাহ সাইরেন না। আইসে যেহেতু চারশো কিলোমিটার দৌড়াই আপনারা মারতো, আপনারা না ইচ্ছা মতো মারলো, আপনার সাথীরে মারলো তেরো বছর, আমি আল্লাহ কিছু বলি নাই, কইছি মাইর খান। নরম পাইতে পাইতে এরা চারশো কিলোমিটার দৌড়াই আইসে, আপনারা আবার মারতো। এখন যেহেতু আইসা পড়ছে, পাগড়ি মাথার থেকে কুলেন, মাজায় বাঁধেন, মাজায় বাঁধেন, যতগুলো আসবে একটারও ছাড়বেন না, সবগুলারও শেষ করবেন। ঠিকই রাসূল মাত্র তিনশো তেরো, ইতিহাস পড়ে দেখছি তিনশো তেরোটা তরবারি ছিল না, কারো হাতে খেজুরের ডাল আছিল। আচ্ছা, কোন অস্ত্রের কাছে ডাল দিয়া কোনো কাজ হয়? এরার কাছে খেজুরের ডাল ছিল বেশি, এগুলা লইয়া ওই লামসে শক্তির বলে নয়, ইমানের বলে লামসে। লাইন মেয়েরা যখন তরবারি ঘুরায়, বেঈমানটা একটা শিক্ষার দিয়ে জাগাত পড়ে, তো জিগে শিক্ষার মানুষ করে, ওখানে তো কূপ দিছে না, হয় তরবারি তুলে একটা উপর থেকে পরে সত্তরটা। বলুন, এটা ব্যক্তিগত না আল্লাহ প্রদত্ত? উফরে তো তরবারি তুলে একটা, আল্লাহ আমি সত্তরটা তরবারি, এক হাজার রে নিমিষের ভিতরে কুবা শামসুর মতো কুবাইয়া মাটিতে হুতাইয়া দিছে। সবচেয়ে বড় শত্রু ইসলামের আবু জাহেল, তেরো বছর আর এগারো বছরের বাচ্চা দুইজনে মিলে আর গর্দান উড়াই নিছে। বড় কোন সাহাবি দিয়া আল্লাহ তারে হত্যা করায় নাই, জাহান্নামে পাঠায় নাই, পাঠাইছে দুই বাচ্চা দিয়া, কারণ এর অহংকারটা বেশি ছিল, তাই বড় কোন যোদ্ধার মাধ্যমে সে নিহত হয় নাই। আল্লাহ হয় মুআজ আর মাআজ আর মুআজ দুই ভাই মিল্লা আবু জাহিল্লার গর্দান আলাদা করছে। সুবহানাল্লাহ বাড়ি গিয়া হইবেন। ইসলামের ইতিহাস জানা দরকার আপনাদের। এতটা নরম হইলে ইসলাম কায়েম হইতো না। আমরা তো একেবারে নরম হয়ে যাই। বেঈমানদের ব্যাপারে আমরা শক্ত হইতে পারি না, আমরা শক্ত হই জাতি ভাইদের ব্যাপারে। আমাদের জাতির মধ্যে গুতাগুতি করতে আমরা সবার থেকে বড় মুজাহিদ। একদল আছে কিবোর্ড মুজাহিদ, আর একদল আছে গুতাগুতির মুজাহিদ। খারে কেমনে দমন করা যায়, এই গুতাগুতিতে আছে খালি আলাদা জীবন। স্বজাতির মধ্যে এরা দ্বন্দ্ব লাগাইতে রাখছে। ফাজলামির একটা সীমা থাকা দরকার। আমাদের মধ্যেই আমরা মুজাহিদ হয়ে বসে রয়েছি, খারে কেমনে দমানো যায়, খারে কেমনে থামানো যায়, অথচ আমাদের পীরের সামরা তুলে লাইতেছে, আমরা খবর নেই। মারতে গেলেই তো সমস্যা, হক কথা তো বলা যায় না, সবারই তিতা লাগে। হক কথা বলতে গেলে জাতি ভাইদের আরো বেশি তিতা লাগে।
এজন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। বদরের যুদ্ধ সাহাবী কজন ছিল? তিনশো তেরো। হেরা কত ছিল? সাইজ করছিনি? ওমা, আমি কই ওয়াজ করতেছি আল্লাহ, আজকে আমি নিজ ওইখানে বইয়া চিন্তা করছি আমি কই আইছি ওয়াজ করতাম, কি বামনবাড়ি আইছি না ভাবনা বইছি? বামনবাড়ির মানুষের তো তো এরকম আওয়াজ না, বামনবাড়ির মানুষ তো তর্জন আয় আর বড় গলাটা হইন না। আপনি বাপ লইছেন ভাবনার আর কোন শহীদ বাড়ি, শহীদ বাড়ির মানুষ তো গরম তাহার কথা, কিন্তু আওয়াজ নাই আপনার, আর বসি ভাবনা। আমি আওয়াজ দিতে হবে, আওয়াজ বলুন। বদরের যুদ্ধে ছাইরা দিছে ছয় হাজার আইছি, সাহাবি কত সাইজ করছি না এক হাজার রে, একেবারে সমান করে নিছে আবু জাহিলের সুদ্ধা। এগুলা ব্যক্তিগত শক্তি ছিল না, ইমানি জজবা ছিল। সাইজ করছে। গেল এই যুদ্ধ, আরো বহু যুদ্ধ হয়েছে। যুদ্ধের এক পর্যায়ে অনেক বছর, প্রায় ছয় বছর মদিনাতে, এই যুদ্ধের ছয় বছর পরের কথা কইতেছে, ছয় বছর পরে রাসূল স্বপ্নে দেখছে যে সাহাবীদেরকে নিয়া উনি উমরা করতেছে। অথচ এই ছয় বছরের ভিতরে কিন্তু কেউ আর মক্কা যাইতে পারছে না, নিজের দেশ, মায়ের দেশ, জন্মস্থান কেউ যাইতে পারে নাই। তো সবাই জন্মস্থানের জন্য একটা মায়া আছে না, বাড়িঘর ছেড়ে আইছে। তো রাসূল স্বপ্নে দেখছে সাহাবীদেরকে নিয়া গেছে উমরা ওয়াজ করার লাগে, গেছে দে হ উমরা টুমরা করছে, কইরা একেবারে সুন্দর মতে আবার জায়গায় ফিরে আসছে। স্বপ্ন দেখার পরে রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলল, শোনো, আমি তো গতকালকে একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছেন? ও দেখছি তোমাদেরকে নিয়ে আমরা উমরা করতে গেছি, উমরা কইরা আবার নিরাপদে আমি মদিনায় আসছি। হযরত উমর কয়, হুজুর আপনার স্বপ্ন তো স্বপ্ন না, আপনার স্বপ্ন তো ওহী। আপনার স্বপ্ন আমাদের স্বপ্ন না, আপনার স্বপ্ন তো ওহী, মানে ডাইরেক্টলি বাস্তব। তাহলে আপনি যেহেতু দেখছেন আপনি উমরা করতে গেছেন, আর আমরা অনেক সাহাবীরা মায়ের দেশ, জন্মস্থান সবকিছু সাইরা আসছি, ছয় বছর হয়ে গেছে, এখনো যাইতে পারলাম না নিজের দেশে। চলুন, যেহেতু স্বপ্ন দেখছেনই, আমরা উমরাও করলাম, আমাদের জন্মভূমিটাও আমরা সফর করে আসলাম। রাসূল কইল ঠিক আছে, মদিনায় খবর ফিরে দাও। মদিনায় নারী পুরুষ সবাই জানি এত খুশি আনন্দ, অনেকদিন পর আমরা মক্কায় যাব। প্রায় পনেরোশো সাহাবী হবে, এদেরকে নিয়া রাসূল রওনা দিছে মক্কার দ্বার প্রান্তে। মক সাথে উট, বড়ি, বকরি, বেড়া এটা সহ লয়ে গেছে, কোরবানি করবে। যখন মক্কার দ্বার প্রান্তে চলে গেছে, তখন মক্কাবাসীদের কানে খবর পৌঁছে গেছে যে মদিনা থেকে মোহাম্মদ তার বাহিনী নিয়া মক্কার পথে রওনা দিছে যুদ্ধ করার জন্য। আচ্ছা, কোন তো নবী কি যুদ্ধ করালে যেতেছে?
কিন্তু খবরটা রটাইছে কি যুদ্ধ। তো মদিনার থেকে উনিশ কিলোমিটার দূরে যারা হজ উমরা করতে গেছেন, একটা জায়গার নাম হলো হুদাইবিয়া। এই হুদাইবিয়া হইলো মদিনার থেকে, মক্কার থেকে উনিশ অথবা একুশ কিলো হবে। ওখানে রাসূল যাওয়ার পরেই পুরা মক্কায় খবর হয়ে গেছে গা, যাইতেছে। কারণ এরারও একটা ভয় আছে, ভয় করে জানেননি, মায়ের খাইছে তো, যতবার গেছে মদিনা ততবারই মায়ের খাইছে। আচ্ছা আমি একটা এক্সাম্পল দিই, আফগানিস্তান যদি আমেরিকার দ্বার প্রান্তে কোনো বাহিনী যায়, বলুন তো এরার অবস্থা কি হইব? এরা যত শক্তিশালী হোক, কিন্তু ইয়াদ আসেনি একুশ বছর না বিশ বছর যুদ্ধ কইরা শেষে ফালাইয়া বাগছে। আফগানিস্তানের নাম শুনলে এরা প্রস্রাব পায়খানা এসে পড়ে। তুই আফগানিস্তান যদি এরার সীমানার ভিতরে দিয়ে আড়াআড়ি করে, এদের অবস্থা কি? ঠিক এমন অবস্থা মক্কাবাসীর। যখন দেখছে রাসূলের তার বাহিনী নিয়ে গেছে, প্রায় উনিশ কিলোমিটার দূরত্বে আছে, মক্কার থেকে কয়েকজন নেতারা চতুর্দিক দিয়া আটকায়া দিছে এবং খবর আসছে আপনারা এখান থেকে সামনে আগাইতে পারবেন না। আল্লাহ রসুল কয় সর্বনাশ, এত দূর থেকে আইলাম, এত সাহাবি নিয়া, আমরা এসে হজ করতাম উমরা করতাম, বাধা দিল কা? কোনোভাবেই তারা আর মক্কায় ঢুকতে দেয় না। তাদের ভয় হইল যদি মক্কায় ঢুকে যুদ্ধ করে তা আমরা অতদিন মারছে মদিনা, এখন আমরা গরম আইরা তারা যাইব, তারার ভয় লইল। কোনোভাবেই যখন তাদেরকে ঢুকতে দিতেছে না, এখানে তাঁবু টাঙাইয়া বেশ কয়েকদিন রাসূল থাকছে, পানির সংকটে পড়ছে, বিভিন্ন ঝামেলা, পানি নাই, খাবার নাই, এই তাঁবুতে বৈশা এতগুলা সাহাবী। শেষে আল্লাহর রাসূল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা রাসূলের মেয়ের জামাই, উনি তো অত্যন্ত নরম মনের মানুষ ছিল, ব্যবসা করতো, তো মক্কার মানুষের সাথে ওনার একটা সম্পর্ক ছিল ব্যবসার ক্ষেত্রে। এখান থেকে রাসূলের পক্ষ থেকে উসমানকে পাঠাইলো মক্কাতে যে তুমি তাদেরকে গিয়া বলো যে আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা আসছি খানায় কাবা জিয়ারত করার জন্য, আমরা হজ উমরা কইরা আমরা চলে যাব, কোনো যুদ্ধ করব না। এই কথা বলার পরে হযরত উসমান চলে গেলেন মক্কায়। মক্কায় গিয়া মক্কার বড় বড় লিডার, তখন আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা চলত, আবু সুফিয়ান সহ সবার সাথে বৈশা উসমান রাদিয়াল্লাহু আনহু কথা বলছে, দেখেন আপনারা যেই কারণে আমাদেরকে ব্যারিকেড দিয়ে রাখছেন, আমরা কষ্টে আছি, সেখানে পানি টানি নাই, মরুভূমির মধ্যে।